হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে সরকারি চাকরির সন্ধানে থাকা ভাই বোনদেরকে। ত্রিপুরা যে বেকাররা আছে, বেকারদের ভবিষ্যৎ অতুল অন্ধকারে ডুবে যাচ্ছে। এরকম চাকরি পাওয়া থেকে না পাওয়া বরঞ্চ অনেকটা বেস্ট। কোন ধরনের চাকরিগুলা না পাওয়া বেস্ট, কোন ধরনের চাকরিগুলো ত্রিপুরাতে গত কিছু বছর যাবৎ হচ্ছে কিন্তু যার কোনো সিকিউরিটি বা লাইফে কোনো গ্যারান্টি নেই এই ধরনের চাকরিগুলো, সেই চাকরিগুলো হলো আউটসোর্সিং জব। আউটসোর্সিংয়ের মাধ্যমে চাকরি হলো সরকারি দপ্তরে তুমি চাকরি করবে কিন্তু সরকার তোমার কোনো দায়ভার নেবে না। যেরকম আমরা যদি কিছু আলোচনা করি, সোফেদের মাধ্যমে, সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের মাধ্যমে অনেকগুলো রিক্রুটমেন্ট হয়। দেখবে সোসাইটি সোফেদের মাধ্যমে রিক্রুটমেন্টই হয় পিডাব্লিউডি দপ্তরে হয়, তো তারপরে তোমাদের বিদ্যুৎ দপ্তরে হয়, এগ্রিকালচার ডিপার্টমেন্টে হয়, ফায়ার ইমার্জেন্সি সার্ভিস দপ্তরে হয়। সেখানে কিন্তু লেখা থাকে তোমাকে বিদ্যুৎ দপ্তরে জবটা দেওয়া হবে এবং এগারো মাসের কন্ট্রাক্ট, এগারো মাসের পরে কিন্তু তোমার কিন্তু লাইবিলিটি নেই। বিদ্যুৎ দপ্তরে তুমি চাকরিতে করলে বা স্বাস্থ্য দপ্তরে গিয়ে চাকরি করলে, ডিডাব্লিউএস দপ্তরে গিয়ে চাকরি করলে কিন্তু বেতন কে দেবে? সোফেত। অর্থাৎ তুমি সরকারি ডিডাব্লিউএস দপ্তর কিন্তু তোমাকে বেতন দিচ্ছে না, পঞ্চায়েত দপ্তর তোমাকে বেতন দিচ্ছে না, বিদ্যুৎ দপ্তর তোমাকে বেতন দিচ্ছে না, বেতন দিচ্ছে তোমাকে সোফেত। অর্থাৎ সরকারি দপ্তরে কাজ করবে কিন্তু আরেকটা থার্ড পার্টি তোমাকে রিক্রুটমেন্ট করবে, মানে সরকার যে দপ্তর সেই দপ্তর তোমার কোনো দায়ভার নেবে না। তাছাড়া তোমরা ত্রিপুরা রুরাল লিভলিহুড মিশনে কিছু নতুন জব নোটিফিকেশন তোমরা দেখতে পেরেছো যে প্রাইভেট সংস্থার মাধ্যমে রিক্রুটমেন্ট চলছে। অর্থাৎ টিআরএলএম একটি গভর্নমেন্ট প্রজেক্ট, আমাদের ত্রিপুরা পঞ্চায়েত বা রুরাল ডেভেলপমেন্ট আন্ডারে ডিপার্টমেন্টের আন্ডারে এই প্রজেক্টটা, এই প্রজেক্টের আন্ডারে কোনো কাজ করবে কিন্তু টিআরএলএম তোমার ডাইরেক্ট দায়িত্ব নেবে না। এক্সভেঞ্চার বলে একটা কোম্পানি আছে, আলাদা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা কি করবে, মার্কেট থেকে স্টাফ বা কর্মী সংগ্রহ করবে, সংগ্রহ করে ডাইরেক্ট সাপ্লাই করবে কোথায়? টিআরএল। অনেকটা বেকারদের বস্তু হিসাবে এখানে ইউজ করা হচ্ছে। সরকারি দপ্তরে তোমাকে মানে ম্যান পাওয়ার সাপ্লাই দেবে এবং তোমাকে স্যালারিটা কিন্তু সরকার দেবে না, ওই এক্সট্রিম ভেঞ্চার যে প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে ওই কোম্পানি তোমাকে বেতন দেবে। মানে তোমার স্যালারি বৃদ্ধি পাক না পাক, স্যালারি পাও না পাও, দুই মাস পরে তুমি তোমাকে জব থেকে বেরও করে দেয়, সরকার কোনো দায়ভার নেবে না। তোমরা উপজাতি কল্যাণ দপ্তরে টিআরইএসপির একটা ভ্যাকেন্সি এসেছিলো গত বছর, অনেক বড় টু হান্ড্রেড দুইশো সাতান্ন প্লাস ভ্যাকেন্সি এসেছিলো। ইদানিং কিছু ভ্যাকেন্সি এসেছে যার গত মাসে লাস্ট ডেট ছিল, সেই ভ্যাকেন্সিগুলা কিন্তু উপজাতি কল্যাণ দপ্তরে বা টিটিডিসি ডাইরেক্ট রেগুলার পোস্টে নিয়োগ করতে পারতো, কিন্তু না, আরেকটা থার্ড পার্টি কোম্পানিকে অর্থাৎ টিআরইএসপি যে থার্ড পার্টি কোম্পানি আছে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা কী করলে, রিক্রুটমেন্টগুলো করে, রিক্রুটমেন্ট করে তোমাকে পোস্টিং কোথায় দেবে? উপজাতি কল্যাণ দপ্তর বা টিটিডিসি আন্ডারে। অর্থাৎ তুমি টিটিডিসি বিভিন্ন সরকারি অফিসে কাজ করবে কিন্তু টিটিডিসি তোমার কোনো দায়িত্ব নেবে না, দায়ভার নেবে প্রাইভেট সংস্থা। অর্থাৎ তোমার লাইফের কোনো মানে গ্যারান্টি বা লাইফের স্যালারির কোনো গ্যারান্টি নেই। বিদ্যুৎ দপ্তরে দেখবে উনিশ বারো বলে একটা কল, অনেকেই উনিশ বারো কল করো, যে উনিশ বারো যে কল সেন্টারে যারা কাজ করে বা উনিশ বারো যে ড্রাইভার বা যেসব হেল্পার লাইনম্যানেরা দৌড়াদৌড়ি করে, তারা কোথায় কাজ করছে? কাজ করছে তো বিদ্যুৎ দপ্তরের আন্ডারে, কিন্তু তারা কিন্তু বিদ্যুৎ দপ্তরের রেগুলার স্টাফরা, তারা কি আউটসোর্সিং স্টাফ, অর্থাৎ আউটসোর্সিং মাধ্যমে তারা পরিষেবা দিচ্ছে। একটা কোম্পানি তাদের রিক্রুটমেন্ট করছে, রিক্রুটমেন্ট করে বিদ্যুৎ দপ্তরে তাদের সাপ্লাই করেছে এবং বিদ্যুৎ দপ্তর তাদের বিভিন্ন কাজে ইউজ করছে, কিন্তু কোনো ড্রাইভার বিদ্যুৎ দপ্তর নিচ্ছে না। অ্যাক্সিডেন্ট হোক বা স্যালারি হোক সব কিছুই প্রাইভেট সংস্থা নিচ্ছে। অনেক সময় তিন চার মাস পাঁচ মাস পরও স্যালারি দেওয়া হচ্ছে। তাছাড়া বিদ্যুৎ দপ্তরে জুনিয়র অপারেটর নিয়োগ করা হচ্ছে, রেগুলার স্কেলে নিয়োগ করা যেত কিন্তু প্রাইভেট কোম্পানি দ্বারা নিয়োগ করা হয়েছে। তাছাড়া বিদ্যুৎ দপ্তরের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বলে কিছু পোস্ট আছে, বিদ্যুৎ দপ্তরের সফেদের মাধ্যমে ইঞ্জিনিয়ার পর্যন্ত নিয়োগ হয়েছে। অনেকগুলো পোস্ট আছে যে বাইরের কোম্পানিকে দায়িত্ব দেয়, কোম্পানি এসে রিক্রুটমেন্ট প্রসেসটা চালায়। এ ধরনের আরও অনেকগুলা চাকরি আছে যেগুলো গত তিন চার পাঁচ বছরে হচ্ছে ত্রিপুরাতে। মাসে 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 একটা দুটা করে নতুন নতুন নোটিফিকেশন আসে, আমরা সবাই খুশি হয়ে যাই। সোফেদের মাধ্যমে group D group C staff নিয়োগ করা হচ্ছে, সোফেদের মাধ্যমে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, ড্রাইভার বা টেকনিক্যাল নন টেকনিক্যাল পোস্টে নিয়োগ করা হচ্ছে। তখন আমরা অ্যাডভার্টাইজমেন্টটা দেখে আমরা অনেকটা খুশি হয়ে যাই যে সোফেদের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে মানে কি সরকার ওদের চাকরিটা দেবে। কিন্তু ভালোভাবে যদি তোমরা টার্মস কন্ডিশনটা দেখো, কিন্তু এন ক্লিয়ারলি দেখা থাকে এগারো মাস, মানে এগারো মাসের পরে তোমার চাকরি নাও থাকতে পারে। এটা এক নাম্বার। আর দুই নাম্বার, তোমাকে কিন্তু পিডাব্লিউডি বা যে কোনো দপ্তরে তোমার প্লেস অফ পোস্টিং হোক, ওই দপ্তর বা সরকার কিন্তু তোমার রেগুলার বেতনের দায়িত্ব নেবে না, বেতন কিন্তু সোফিদের মাধ্যমে দেওয়া হবে এবং এগারো মাসে বেতন দেওয়া হবে, এগারো মাস পরে তোমার কন্ট্রাক্ট নাও থাকতে পারে। সেরকম কিন্তু এসপিও যে আন্ডারও কিন্তু মান্থলি মান্থলি কন্ট্রাকচুয়ালভাবেই তাদের স্যালারি দেওয়া হচ্ছে সাত হাজার, এগুলো কিন্তু রেগুলার বা সিস্টেমে হচ্ছে না। তাছাড়া স্পেশাল এক্সিকিউটিভ ভাই বন্ধুদের যাদের নিয়োগ চলছে, এটাও কিন্তু এক তিন বছরের কন্ট্রাক্টে, সেখানেও কিন্তু রেগুলার পে স্কেল বা কোনো কিছু টার্মস কন্ডিশন কিন্তু লেখা নেই। এই বিষয়ে পেপারে একটা নিউজ উঠে এসেছে, সেটা যদি আমরা একটু যদি দেখি আমরা আরেকটু সে বিষয়ে জানতে পারবো যে আউটসোর্সিং জিনিসটা কি এবং আউটসোর্সিং মধ্যে জব হলে জবের সিকিউরিটি করতে থাকো, আর বেকারদের সাথে কি আউটসোর্সিং মানে কি ছেলে খেলা, আর বেকারদের ভবিষ্যৎকে আদৌ অন্ধকারের দিকে, নাকি সরকার একটু নতুন পরিকল্পনা নিচ্ছে বেকারদের জীবনকে রক্ষা করা, তাও আমরা দেখব। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে, প্রতিবেদনটা উঠে এসেছে রাজ্য সরকারের আউটসোর্সিং প্রথায় চাকরির জাতাকলে অতল অন্ধকারে ডুবে যাচ্ছে বেকারদের ভবিষ্যৎ। অতল অন্ধকারে ডুবে যাচ্ছে বেকারদের ভবিষ্যৎ, অন্ধকারে ডুবে যাচ্ছে আউটসোর্সিংয়ের জন্য বেকারদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাচ্ছে। রাজ্যব্যাপী তীব্র প্রতিক্রিয়া ও সমালোচনার ঝড় বইছে। আউটসোর্সিংয়ের মাধ্যমে জবগুলো হওয়ার অনেক সময় তিন চার মাস পাঁচ মাস পরে একবার স্যালারি দেওয়া হয়, এবার ঠিকঠাক সবাই স্যালারি পায় কিনা সেটাও ঠিক নাই। তোমরা যদি বিদ্যুৎ দপ্তর বা পিডাব্লিউডি বা অন্যান্য দপ্তরে যদি কেউ আউটসোর্সিং স্টাফ থাকে বা সোফেদের আন্ডারে, তোমরা জিজ্ঞেস করে দেখতে পারো, তিন চার মাস পাঁচ মাস পরে বেতন দেওয়া হয় এবং যে দপ্তরে পোস্টিং দেওয়া হচ্ছে ওই দপ্তরে কিন্তু তোমার স্যালারির দায়িত্ব নেয় না, একটা প্রাইভেট সংস্থা বা আলাদা একটা থার্ড পার্টি সোফের তোমার স্যালারির দায়িত্ব নেবে। অর্থাৎ তুমি চাকরি করবে সরকারি কর্মচারীর মতো, কিন্তু স্যালারি বাড়া তোমাকে সেই সুবিধাটা দেওয়া হবে না এবং তোমার লাইফের যে চাকরির গ্যারান্টি সেটাও কিন্তু দপ্তর তোমাদের দেবে না। এখানে বলা হয়েছে আউটসোর্সিংয়ের চাকরির যাতাকলে বেকারদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাচ্ছে। রাজ্যে অর্ধলক্ষ শূন্যপদ থাকার পর দুই হাজার আঠারো সালে পঞ্চাশ হাজার মতো শূন্যপদ ছিল। আঠারো সালে বিজেপি সরকার ক্ষমতা আসার পর রাজ্যের সরকারি দপ্তরগুলোতে সরাসরি নিয়োগ কার্যত বন্ধ। সরাসরি নিয়োগ কার্যত বন্ধ। সরাসরি নিয়োগ সরকারি দপ্তরগুলোতে হলে কি হয়, গভর্নমেন্টকে বেতন দিতে হবে, রেগুলার করতে হবে, ডিএ দিতে হবে, ঘর ভাড়া দিতে হবে, মেডিকেল অ্যালাউন্স দিতে হবে, সিএ দিতে হবে, অনেক কিছু বেনিফিট যেটা দিতে হবে। কিন্তু সরকার সেই সরাসরি নিয়োগে পথে হাঁটেনি। চালু হয় আউটসোর্সিং নামে একটি বেসরকারি ঠিকাদারি সংস্থার নামে শিক্ষাত বেকারদের ঠিকা চাকরিতে নিয়োগ, অর্থাৎ কন্ট্রাকচুয়াল জবের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হয় একটা থার্ড পার্টি বেসরকারি কোম্পানির মাধ্যমে। এতে যেমন নেই কোনো চাকরির নিশ্চয়তা, নেই চাকরিতে নিয়মিত হওয়ার কোনো সুযোগ। ঠিকাদারি সংস্থার মাধ্যমে চাকরি হওয়া সমাজ অফিসে তাদের সেইভাবে দেখা হয়। ঠিকা চাকরি হওয়ার নামে কটূক্তিও শুনতে হয় সমাজ ও বিভিন্ন অফিসে চাকরি করা নিয়মিত সহকারী কর্মচারী অফিসার থেকে। এতে সবসময় মানসিক অশান্তি ভুগতে হচ্ছে তাদের। পাশাপাশি তাদের মিলছে না সরকারি কোনো ঠিকাদারি সংস্থাকে প্রদান করা বেতনের পুরো টাকাও পুরো টাকাও প্রদান করা হচ্ছে না। জিনিসটা কীরকম হয়, ধরো একটা ঠিকাদারি সংস্থা দশজন, গভর্নমেন্ট একটা ঠিকাদারি সংস্থাকে টেন্ডারের মাধ্যমে ডাকলো, ঠিকাদারি সংস্থা টেন্ডারের মাধ্যমে টেন্ডারটা পেলো, ঠিকাদারি সংস্থাকে বলা হলো দশজন ম্যান পাওয়ার দেওয়ার জন্য, তার গভর্নমেন্ট ঠিকাদারি সংস্থাকে দশজন ম্যান পাওয়ার জন্য দুই লাখ টাকা দিয়ে দিল, দুই লাখ টাকা দিয়ে দিল, বা ধরো দুই লাখ টাকা তো দেবে না, ধরো এক লাখ টাকা দিয়ে দিল দশজনের জন্য। এবার এবার এই প্রাইভেট কোম্পানি কী করবে, তার স্টাফদের স্যালারি দেবে দশজন, ওইদেরকে ছয় হাজার সাত হাজার করে স্যালারি দেবে, বাকি টাকাটা প্রাইভেট কোম্পানি নিজে রেখে দেবে। মানে কতটুকু নিষ্ঠুরতার প্রমাণ এখানে পাওয়া যাচ্ছে। মানে বেতন স্বল্প তাতেও কেটে রাখা হচ্ছে। তাছাড়া গভর্নমেন্ট ডাইরেক্ট তাদের রিক্রুটমেন্ট করতে পারতো না, করে একটা প্রাইভেট কোম্পানিকে ডেকে এনে, মানে ঠিকাদারি কোম্পানি বা ঠিকাদারি সংস্থা কন্ট্রাক্টরকে ডেকে এনে তাদের চাকরিদের ব্যবস্থা করা হলো, ঠিক আছে। পাশাপাশি মিলছে না কোনো মানে বেতন। তাছাড়া মাঝপথে বেতন অর্ধেকটাকে হাফিস করে নিচ্ছে ঠিকাদারি সংস্থা, বেতন তো দিচ্ছে না, বেতন অর্ধেকটা হাফিস করে নিচ্ছে। এই অবস্থা রাজ্যব্যাপী শিক্ষিত বেকার মহল থেকে অভিযোগ উঠেছে, সরকারি দপ্তরে সরকারি চাকরি সরাসরি নিয়োগ না করে আউটসোর্সিংয়ের নামে ঠিকাদারি সংস্থার মাধ্যমে চাকরিদের ব্যবস্থা চালু করে ঠিকাদারি সংস্থার সঙ্গে মিলে আমলা ও নেতা মন্ত্রীরা লুটে পুটে খাচ্ছেন বেকারদের বেতনের টাকার একটা বড় অংশ। আউটসোর্সিংয়ের নামে ঠিকাদারি সংস্থার মাধ্যমে চাকরি দেওয়ার প্রথা চালু হয় বেকারদের বেতনের টাকার একটা বড় অংশ কৌশলে হাতি নিয়ে আঙ্গুল ফুলে কঠাগাছ কলা গাছ হচ্ছে একাংশ আমলা থেকে নেতা মন্ত্রীদের। এটা একদম রিয়াল ফ্যাক্ট, তোমরা গ্রাউন্ড লেভেলে যদি যাও দেখতে পারবে। এখন কথা হলো আউটসোর্সিং বাদে যে যে জেআরবিটি, এটা আউটসোর্সিং জব না। তারপরে police constable, fire service, jail police, এটা কিন্তু আউটসোর্সিং জব না। স্টাফ নার্স, এগুলো কিন্তু আউটসোর্সিং জব না। আউটসোর্সিং জব কোনগুলা? সফেদের মাধ্যমে যেগুলো হচ্ছে, টিএলএম প্রজেক্টের মাধ্যমে যেগুলো হচ্ছে, টিএসপি প্রজেক্টের মাধ্যমে যেগুলো হচ্ছে, বিদ্যুৎ দপ্তরে যে টেকনিক্যাল জুনিয়র অপারেটর চাকরিগুলো হচ্ছে, বিদ্যুৎ, তাছাড়া পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, ডিডাব্লিউ ডিপার্টমেন্টে বা ফায়ার সার্ভিস দপ্তরে বা পঞ্চায়েত দপ্তরে যে চাকরিগুলো সফেদের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, সেগুলো কিন্তু আউটসোর্সিং জব, অর্থাৎ রেগুলার পে স্কেল নেই, থার্ড পার্টির মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট হবে আর থার্ড পার্টি তোমাকে স্যালারি দেবে। পাশাপাশি আউটসোর্সিং যে চাকরিগুলো হয়, এগুলো কিন্তু কোনো ভবিষ্যৎ থাকে না। ভবিষ্যতে এই নিয়ে কোনো চাকরি নিয়ে অনেকে দুশ্চিন্তায় ভোগে। বেকারদের প্রশ্ন, যেখানে রাজ্য সরকার সবকটি দপ্তরে পরিচালনার জন্য মাসে মাসে লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে আমলা রাখা হয়েছে, তারা কি কাজ করবেন? আইন মেনে যোগ্যতা অনুযায়ী শূন্য পদের ভিত্তিতে ইন্টারভিউ নিয়ে চাকরি প্রদান করে কর্মচারীদের মাসিক বেতন দেওয়ার কাজটা কি আমলারা করতে পারছেন না? প্রশ্ন হচ্ছে, আসলে কি কর্মচারীদের বেতনের টাকার একটা বড় অংশ আত্মসাৎ করে আউটসোর্সিংয়ের নামে ঠিকাদারি সংস্থার মাধ্যমে ঠিকা কর্মচারী নিয়োগ প্রক্রিয়া রাজ্যে চালু করেছে সরকার? দেখবে, অ্যাসেম্বলিতে কিছু পোস্টে একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, এই ভ্যাকেন্সিটা কিন্তু ক্যান্সেল করে ক্যান্সেল করে একটা মেইন রিজন হলো এই চাকরিগুলো কিন্তু আউটসোর্সিং মাধ্যমে দেওয়া হবে। শিক্ষিত বেকারদের ভবিষ্যৎ নষ্ট করে দিতে সরকার এই আউটসোর্সিং মাধ্যমে চাকরি প্রদানের প্রক্রিয়া চালু করেছে কিনা, এই নিয়েও রাজ্যব্যাপী শিক্ষিত বেকার মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। পারিবারিক আর্থিক অসচ্ছলতার কারণে বাধ্য হয়ে রাজ্যে আউটসোর্সিং মাধ্যমে চাকরিতে নিযুক্ত হচ্ছে রাজ্যের অনেক মানে শিক্ষিত বেকার। তাদের প্রতি না সরকারি কোনো দায়বদ্ধতা আছে, না ঠিকাদারি কোনো সংস্থার কোনো দায়বদ্ধতা আছে। তাদের চাকরির নিশ্চয়তা ভবিষ্যৎ না থাকায় মনোযোগ দিয়ে কাজও করতে পারছে না এবং বিভিন্ন ফিল্ডে কাজ করতে গেলে অপমানিত হলে বা মৃত্যুবরণ করলেও সরকার এর কোনো দায়ভার নেবে না, কারণ এটা সরকারি কোনো চাকরি নাই। এখন আর শিক্ষিত বেকাররা বিজেপিমুখী হচ্ছে না। বিজেপির দলীয় কর্মসূচি এখন আর শিক্ষিত বেকারদের কার্যকর দেখা যাচ্ছে না। সরকারি দপ্তরের চাকরি বেসরকারি বেসরকারি ঠিকা সংস্থার মাধ্যমে দেওয়ার প্রক্রিয়া বিজেপি সরকার শুরু করার পরে থেকেই এ নিয়ে রাজ্যব্যাপী এক মহলে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। কিন্তু দুই হাজার আঠারো সাল যে ভিশন ডকুমেন্টটা ছিল, ভিশন ডকুমেন্টে একটা বড় প্রতিশ্রুতি ছিল, মানে সরকার প্রতিষ্ঠিত হওয়ার এক বছরের ভিতরে, অর্থাৎ দুই হাজার আঠারো সালে মার্চ মাস থেকে দুই হাজার উনিশ সালে মার্চ মাস, এই যে ফিনান্সিয়াল ইয়ার, আঠারো উনিশ ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে সরকারি দপ্তরগুলোতে। যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, সে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে এবং ট্রান্সপারেন্ট স্বচ্ছতা মেনটেন করে পরীক্ষা বা অন্যান্য প্রসেস মেনটেন করে চাকরি দিতে হবে। কোনো কর্মসংস্থান কিন্তু পরের কথা, প্রতি ঘরে কর্মসংস্থান দেওয়া হবে এটা আলাদা বিষয়, কিন্তু পঞ্চাশ হাজার যে শূন্যপদ পূরণ করা হবে সেটা কিন্তু আলাদা বিষয়। এমন নিয়মিত চাকরি দেবে সভা বলা হয়েছিল। জানা গেছে টেটের মাধ্যমে জেআরবিটি, টিপিএসসি সবগুলা বা তাছাড়া টিএসআর সবগুলা মিলে মাত্র তেরো হাজার চাকরি হয়েছে গত ছয় থেকে সাত বছরে, মাত্র তেরো হাজার প্লাস চাকরি হয়েছে। যেখানে এক বছর পঞ্চাশ হাজার চাকরি হওয়ার কথা, সেখানে ছয় বছরে মাত্র তেরো হাজার চাকরি হয়েছে। এরপর বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি যেগুলি বাস্তবের সাথে কোনো মিল খাচ্ছে না। যেরকম আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রতিশ্রুতি দিয়েছে পঞ্চায়েত নির্বাচনের পর দশ হাজার চাকরি দেওয়া হবে, অর্থাৎ এক মাসের ভিত্তিতে, আগামী এক মাসের ভিত্তিতে বা এই মাসের ভিত্তিতে দশ হাজার চাকরি দেওয়া হবে। কিন্তু অতীতের ট্র্যাক রেকর্ডগুলো দেখলে যে গত ছয় বছরে মাত্র তেরো হাজার চাকরি দিয়েছে। এটাও বিশ্বাস করা যায়, বিশ্বাস আমাদের করতে হবে। যদিও জেআরবিটির মাধ্যমে গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া এখনও শেষ হয়নি, আবার জেআরবিটি টু আনার পরিকল্পনা চলছে। সবাই যেটা ভাবছে হয়তো জেআরবিটি টু দুই হাজার আঠারো নির্বাচনের প্রস্তুতির জন্য আছে। দুই হাজার আঠারো সালে ভিশন ডকুমেন্টে কিন্তু ফিক্সড পে, ডিআরডব্লিউ, ক্যাজুয়াল বা কন্ট্রাকচুয়াল যে চাকরি এগুলো থাকবে না বলে দেওয়া হয়েছে। তাদের দশ নম্বর প্রতিশ্রুতি অনুযায়ী তাদের স্টেপ বাই স্টেপ রেগুলারেশন করা হবে, রেগুলেশন করে তাদের নিয়মিত বেতন কমতে হবে। সেই সাত বছর চল মানে হতে চললো, সেই নিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের রেগুলেশনের বিষয়ে কিন্তু একটাও সিদ্ধান্ত নেওয়া হয়নি। উল্টো বামফ্রন্ট সরকার আমলে যে দশ বছর পর অনিয়মিত কর্মচারীদের রেগুলার বিষয়টা ছিল সেটা কিন্তু সেখানে ক্যান্সেল করে দেওয়া হয়। তাছাড়া প্রতি বছর দুইবার দিয়ে দেওয়ার বিষয় ছিল, সেটাকেও ক্যান্সেল করা হয়। কর্মচারীদের সেন্ট্রাল বা সপ্তম বেতন কমিশন হবে স্যালারি দেওয়া হবে, দিয়ে ডিএর ব্যবধান মিটিয়ে দেওয়া হবে, সেটাও প্রতিশ্রুতি, সেটাও দেওয়া হয়নি। অর্থাৎ কর্মচারী বেকার ইস্যুতে অনেকগুলো প্রতিশ্রুতি ছিল, সেগুলি বাস্তবে পরিপূর্ণ হয়নি। অনিয়মিত কর্মচারী এগুলো নিয়মিতকরণ বন্ধ করার পাশাপাশি সরকারি দপ্তর আউটসোর্সিং মাধ্যমে ঠিকাদারি সংস্থার মাধ্যমে নিয়োগ করা যে হচ্ছে, তাতে বেকারের পাশাপাশি কর্মচারী মহলও অনেকটা অসন্তুষ্টি বিরাজ করছে। মানে আজকালকার ছেলেমেয়েরা, আজকালকার যে গার্জিয়ানরা ছেলেমেয়েদের পড়াশোনা করাবে, পড়াশোনা করিয়ে যখন গভর্নমেন্ট সংস্থায় চাকরির সন্ধানে যাবে, যখন মানে পোস্ট থাকবে, ভ্যাকেন্ট পোস্ট আছে, নিয়োগের জন্য যাবে, তখন গভর্নমেন্ট কী করছে, তাদের আউটসোর্সিং মাধ্যমে নিয়োগপত্র দিচ্ছে, যাতে গভর্নমেন্টের কোনো দায়ভারও থাকবে না এবং গভর্নমেন্ট যে কোনো টাইমে প্রাইভেট সংস্থার মাধ্যমে তাদের ছাঁটাই করতে পারবে, তাতে কারো কোনো লস হোক বা না হোক সেটা গভর্নমেন্ট দেখছে না। এদের এই ধরনের নেতিবাচক ভূমিকায় বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে শিক্ষিত বেকার থেকে অনিয়মিত কর্মচারী বল দিন বাই দিন যে জনপ্রিয়তা দিন বা দিন হারাচ্ছে। এর সবচেয়ে বড় রিজন হলো চাকরি যে প্রসেস, প্রসেসটা অনেকটা দীর্ঘায়িত হচ্ছে, অনেকটা লম্বা সময় ধরে বেকারদের ওয়েট করতে হচ্ছে, বেকারদের জীবন থেকে অনেকটা সময় হারিয়ে যাচ্ছে এই চাকরির সন্ধানে থাকতে থাকতে। তারপরেও চাকরি যখন হচ্ছে তার ট্রান্সপারেন্ট হতে ফুল হচ্ছে কিনা সেখানে কোশ্চেন মার্ক থেকে থাকে। এরপরে ওয়েটিং লিস্ট দেওয়া হচ্ছে না, যার জন্য জেআরবিটি গ্রুপ ডিতে দেখেছি সব কিছু বার্তা দিয়ে মনে হয় এখন ম্যাক্সিমাম পনেরোশো জন জয়েন করেছে, প্রায় নশোর মতো ভ্যাকেন্ট পোস্ট খালি রয়েছে। যদি এরকম চলতে থাকে জেআরবিটি গ্রুপ ডির থেকে গ্রুপ ডিতেও মিনিমাম পাঁচশো থেকে ছয়শো ভ্যাকেন্ট পোস্ট খালি পড়ে থাকবে যদি ওয়েটিং লিস্ট না দেওয়া হয়। স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদেরও সেমভাবেই ওয়েটিং লিস্টে যদি কোনো ব্যবস্থা না থাকে হয়তো সবাই চাকরিতে জয়েন নাও করতে পারে, সেখানেও হয়তো অনেকটা বড় ধাক্কা খেতে পারে। পুলিশ কনস্টেবল ভাই বোনরাও তারা আস্তে আস্তে লিখিত পরীক্ষার রেজাল্টের পথে এগোচ্ছে। রেজাল্ট দেওয়ার পর, ভাইবা দেওয়ার পর যখন রিক্রুটমেন্টটা হবে হয়তো এক হাজারই নিয়োগ হবে, কিন্তু সবাই যদি জয়েন না করে, সবাই যদি এখানে ফর্ম ফিল আপ না করে, সবাই যদি চাকরিতে অংশগ্রহণ না করে, তো সেখানেও মিনিমাম দেড় থেকে দুশো ভ্যাকেন্সি খালি পড়ে থাকবে। এই যে ভ্যাকেন্সি খালি পড়ে থাকা, তার মেইন রিজন হলো ওয়েটিং লিস্ট না দেওয়া। আমরা সেন্ট্রাল গভর্নমেন্টও দেখেছি বিভিন্ন সময় যখন চাকরি প্রসেসগুলো হয়, একটা লিস্টে মানে মেইন চাকরি লিস্টের সাথে ওয়েটিং লিস্ট দেওয়া হয়, যাতে মেইন লিস্টে যারা কেউ চাকরি পেয়ে জয়েন না করলে যাতে ওয়েটিং লিস্টে ক্যান্ডিডেট সেই সুবিধা পায়। সরকারি দপ্তরে যদি শূন্যপদ খালি পড়ে থাকে, যার যদি বিজ্ঞপ্তি অনুযায়ী সব ক্যান্ডিডেটকে না পাওয়া যায়, আড়াই হাজারের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে, আড়াই হাজার ক্যান্ডিডেট পাওয়া যায়নি বা আড়াই হাজার ক্যান্ডিডেট জয়েন করেনি, তাহলে যে শূন্যপদগুলি খালি পড়ে আছে সেগুলি পুনরায় ওয়েটিং লিস্ট থেকে দেওয়া যেত, সেখানেও দেওয়া হচ্ছে না। অনেক ধরনের কনফিউশন ডাউটগুলি হচ্ছে ত্রিপুরা সরকারের বর্তমান সময়ের ভাবভক্তি নিয়ে, যে বেকারদের জন্য কতটুক জলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নামতে পারে সেটাও দেখার বিষয়। আদৌ জলে নামবে নাকি এইভাবেই বেকারদের ভবিষ্যৎ থেকে দুই হাজার চব্বিশের মতো আরেকটা ফিনান্সিয়াল ইয়ার, আরেকটা একাডেমিক ইয়ারও চলে যাবে, চলে যেয়ে আবার ওয়েট করতে হবে দুই হাজার পঁচিশের জন্য, সেটাই দেখার বিষয়। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির সাথে বাস্তবের কতটুকু মিল আছে আমরা এই গত সামনের এক মাসের ভিত্তিতেই সেটা বুঝে নিতে পারবো এবং সেই বিষয়ে আমরা যতটুকু আমরা আইডিয়া করতে পারছি, হয়তো মুখ্যমন্ত্রী এবার নিজের শেষ কথাটা রাখবে এবং রেগুলার যে চাকরিগুলো আছে টেট বা আমাদের স্পেশাল এক্সিকিউটিভ এবং জেআরবিটি, সেটি সেই যে চাকরির প্রসেসগুলো, special police constable, fire service, jail police, এই প্রসেসগুলো শেষ করার চেষ্টা যথাসময়ে করবে। এবং আউটসোর্সিংয়ে যে চাকরিটা, সেটার আমরা তীব্র নিন্দা করছি। আউটসোর্সিংয়ের চাকরিটার জন্য ত্রিপুরা বেকারদের যে ভবিষ্যৎ সেটার অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আউটসোর্সিংয়ের চাকরি হওয়া থেকে না হওয়া ভালো, কারণ আমি একটা চাকরি পাবো, মাসে মাসে বেতন পাবো না, এগারো মাস পরে আমার চাকরি কোনো সিকিউরিটি থাকবে কিনা সেটা নেই। আর চাকরি পেয়ে চাকরি হারানোর কষ্টটা একমাত্র দশ হাজার তিনশো তেইশে বুঝতে পারবে। এবং সময় সময় যদি মাসে যদি ঠিকঠাক বেতনই না পাই এবং সাত থেকে দশ হাজার টাকা বেতন দিয়ে কি আজকালকার দিনে একটা ফ্যামিলি চলতে পারে? ও প্রাইভেট সংস্থার আন্ডারে তুমি সরকারি দপ্তরে চাকরি করছো, কিন্তু সরকারি দপ্তর তুমি নিয়োগ করছো না, প্রাইভেট সংস্থার মাধ্যমে গিয়ে তুমি জয়েন করছো, এভাবে কি চলে নাকি এটা বন্ধ হওয়া দরকার? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.